Was Manmohan Singh. সেই সময় তিনি ইন্ডিয়ার হেলথ সেক্টরের উপর একটা কাজ করেন এবং একটা রিসার্চ করে সেই রিসার্চ পেপারটা তিনি নরেন্দ্র মোদীকে পাঠিয়ে দেন। নরেন্দ্র মোদী তখন গুজরাটের মুখ্যমন্ত্রী এবং নরেন্দ্র মোদীর সময়টা খুব একটা ভালো যাচ্ছিল না, গুজরাটের মুখ্যমন্ত্রী হলেও the time was very tough for Narendra Modi. So এই রিসার্চ পেপারটা জাস্ট prashant kishor এমনিই পাঠিয়েছিলেন about the health sector, Indian health sector, which was not so comfortable for that government. সেই সময় তদানীন্তন কংগ্রেস সরকার, মনমোহন সরকারের পক্ষে খুব একটা সুবিধাজনক তথ্য ছিল না, যে সমস্ত তথ্যগুলো তুলে ধরেছিলেন prashant kishor, সেটা নরেন্দ্র মোদীর মনে ধরে যায় এবং নরেন্দ্র মোদী প্রশান্ত কিশোরকে ডাকেন এবং প্রশান্ত কিশোরের সঙ্গে নরেন্দ্র মোদীর একসঙ্গে জুটি বেঁধে, জোট বেঁধে কাজ করা শুরু হয়। এবং নরেন্দ্র মোদী প্রশান্ত কিশোরের মধ্যে দেখেন যে প্রশান্ত কিশোরের মধ্যে যে আধুনিকতা রয়েছে, প্রশান্ত কিশোরের যে তথ্য নিয়ে কাজ করার যে আগ্রহ রয়েছে, তাতে ডিজিটালি তথ্যের দিক থেকে নরেন্দ্র মোদীকে prashant kishor হেল্প করতে পারেন। এবং নরেন্দ্র মোদী তখন একটা বৃহত্তর লক্ষ্য নিয়ে এগোচ্ছেন, আগামী দিনে bjp র প্রধানমন্ত্রী পদপ্রার্থী কে হবে, মুখ কে হবে, লালকৃষ্ণ আডবাণী না নরেন্দ্র মোদী, আরএসএস কাকে প্রজেক্ট করবে, এইটা নিয়ে তখন একটা দলের মধ্যে একটা সমীকরণ চলছে, আলোচনা চলছে, টানাপোড়েন চলছে। সেই সময় নরেন্দ্র মোদীকে এই র্যাট রেসে এগিয়ে যেতে হতো। কিন্তু নরেন্দ্র মোদীর প্রবলেম কি ছিল? নরেন্দ্র মোদী সেই সময় যদি আপনারা দেখেন টিভি চ্যানেলে বিভিন্ন ইন্টারভিউ গুলো, সেই সময় তখন নরেন্দ্র মোদী ইন্টারভিউ দিতেন, এখন তার তিনি ইন্টারভিউ দেন না, বা দিলে পরও সাজানো প্রশ্নের ইন্টারভিউ দেন। এখনকার ইন্টারভিউ হলো মোদিজি আপ আম ক্যাসে খাতে হ্যায়, চুস চুস কে খাতে হ্যায় ইয়া ছিল ছিল কে খাতে হ্যায়, এটা হলো এখনকার ইন্টারভিউ। কিন্তু সেই সময় তিনি প্রকৃত অর্থেই ইন্টারভিউ দিতেন এবং সেই সময় তিনি একটি ইন্টারভিউয়ে বলেছিলেন যে আমি after Godhra, Narendra Modi time was not so good, খুব টাফ টাইমের মধ্য দিয়ে তিনি যাচ্ছিলেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং তিনি বারংবার একটা কথা বলছিলেন যে আমি মিডিয়া প্রপারলি হ্যান্ডেল করতে পারছি না, if I can handle media properly then everything will be okay, বাকি সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু মিডিয়া আমি প্রপারলি হ্যান্ডেল করতে পারছি না। আপনারা জানেন সেই করণ থাপারের সঙ্গে বিখ্যাত ইন্টারভিউ, যেখানে জল খেয়ে নরেন্দ্র মোদী প্রশ্নের উত্তর দিতে না পেরে গোধ্রা প্রসঙ্গে প্রশ্ন করা হয় এবং সেই প্রশ্নের উত্তর দিতে না পেরে নরেন্দ্র মোদী জল খেয়ে দোস্তি বনে রহে, সেই বিখ্যাত ইন্টারভিউ দোস্তি বানে রহে, দোস্তি বানে রহে বলে তিনি চলে গিয়েছিলেন, উঠে গিয়েছিলেন, মাঝপথে ইন্টারভিউ ছেড়ে উঠে গিয়েছিলেন। এই মুহূর্তে যারা দেখছেন, যেহেতু অনেকদিন পর, তাই আপনাদের কাছে অনুরোধ করব যে নোটিফিকেশন খুব কম পৌঁছচ্ছে আপনাদের কাছে জানি, কিন্তু প্লিজ প্লিজ একটু শেয়ার করুন, বাকিদের কাছে একটু রিচ করুন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা আছি। prashant kishor এবং বিহার ইলেকশন, তো যেটা বলছিলাম যে করণ থাপারের সঙ্গে নরেন্দ্র মোদীর সেই বিখ্যাত ইন্টারভিউ, গোধরা প্রসঙ্গে নরেন্দ্র মোদী প্রশ্নের উত্তর দিতে পারলেন না, ঢোক গিলছেন, বারংবার ঢোক গিলছেন নরেন্দ্র মোদী, জল খাচ্ছেন, গলা শুকিয়ে আসছে নরেন্দ্র মোদী। দোস্তি বনে রহে, দোস্তি বনে রহে বলে নরেন্দ্র মোদী ইন্টারভিউ এর মাঝপথে ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। আজকে এইরকম দৃশ্য আপনি ভাবতে পারবেন, কল্পনাও করতে পারবেন না। যেটা বললাম যে আজ তো আগে থেকে প্রশ্ন বলতে হবে, আজ মিডিয়ার অবস্থা এইরকম জায়গায় চলে গেছে যে আগে থেকে প্রশ্ন আপনাকে বলে দিতে হবে কি কি প্রশ্ন করা হবে। তাও প্রশ্ন হবে, মোদিজি आप आम कैसे खाते हैं, आप चूस चूस के खाते हैं या छील छील के खाते हैं, आप चूस चूस के खाते हैं या छील छील के खाते हैं। যাই হোক, that was a very tough time for Narendra Modi and he can't handle media properly. That was the main problem. Prashant কিশোরকে তিনি নিয়ে এলেন এবং তিনি প্রশান্ত কিশোরের মধ্যে এই ক্ষমতা দেখলেন যে prashant kishor এই ব্যাপারটায় নরেন্দ্র মোদীকে ট্রেন করতে পারে। তখনও কিন্তু প্রশান্ত কিশোরের টিম তৈরি হয়নি, তখনও আইপ্যাক বলে কিচ্ছু নেই। prashant kishor নরেন্দ্র মোদীকে ডিজিটালি হেল্প করা শুরু করলেন এবং আমার মনে আছে যে এই ইন্টারভিউ এর প্রসঙ্গ একাধিকবার এসছে। এই করণ থাপারের ইন্টারভিউটা বড় স্ক্রিনে নরেন্দ্র মোদীকে নাকি একাধিকবার দেখিয়ে দেখিয়ে prashant kishor বুঝিয়েছিলেন যে কোথায় আপনার ভুল হচ্ছে, how to handle Indian media, how to properly handle media, কিভাবে প্রশ্নের উত্তর দিতে হবে, কিভাবে স্মার্টলি প্রশ্ন ডচ করতে হবে, এড়িয়ে যেতে হবে, কোন উত্তরটা দিতে হবে, কোনটায় কথা ঘুরিয়ে দিতে হবে, কোনটায় পাল্টা কোয়েশ্চেন করতে হবে, এই সমস্ত কিছু prashant kishor শেখান। এবং নরেন্দ্র মোদী ব্র্যান্ড মোদী, এইটা prashant kishor তৈরি করেন। How to create Modi as brand, সেইটা prashant kishor তৈরি করেন, স্লোগান ঠিক করেন, ডিজিটাল প্রচার শুরু করেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রজেক্টর লাগিয়ে মোদির ভাষণ দেখানো হয়, স্কুলে কলেজে সমস্ত চ্যানেলে একসঙ্গে নরেন্দ্র মোদীর ভাষণ, এই সমস্ত কিছু, এই পরিকল্পনাগুলো prashant kishor করতে থাকেন অত্যন্ত সাকসেসফুলি, সার্থকতার সঙ্গে। এবং স্লোগান তৈরি করা, আপকি বার মোদি সরকার, আপকি বার মোদি সরকার, that was also created by Prashant Kishor. So এরপর এলো 2000 14 ইলেকশন এবং নরেন্দ্র মোদীর bjp বিপুল জয়লাভ করলো, নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন, গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে প্রথমবারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। কিন্তু prashant kishor আর bjp র সঙ্গে থাকলেন না। তার কারণ যেটা শোনা যায় যে তার amit shah র সঙ্গে একটা ক্ল্যাশ শুরু হলো। prashant kishor দলে হস্তক্ষেপ করবেন বা কে হবে bjp র নাম্বার 2, বা নরেন্দ্র মোদীর সঙ্গে দলের আরএসএস এর লিয়াজো কে মেনটেন করবে, সংযোগ কে তৈরি করবে, সংযোগ কে রক্ষা করবে, prashant kishor না amit shah? এই জায়গায় amit shah কোথাও prashant kishor যতটা গুরুত্ব পেতে চাইছিলেন, যতটা নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ হয়ে উঠতে চাইছিলেন, সেটা amit shah পছন্দ ছিল না। এদিকে prashant kishor নিজেও জানেন ততদিনে তিনি নিজের ক্ষমতা এই সেক্টরে উপলব্ধি করতে পেরেছেন। তিনি জানেন যে তিনি কতটা করেছেন ডিজিটালি, কতটা কি করেছেন এবং তার কি প্রভাব সেটা তিনি চোখের সামনে দেখতে পেয়েছেন। সো prashant kishor আর bjp তে থাকলেন না। এইবার তিনি যেটা করলেন, তিনি ইতিমধ্যে আইপ্যাক তৈরি করার পরিকল্পনা নিয়ে ফেলেছিলেন, আইপ্যাক প্রতিষ্ঠা করলেন, স্ট্র্যাটেজিস্ট হিসেবে কাজ করা শুরু করলেন বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে, and mainly anti BJP campaign শুরু করলেন। অ্যান্টি bjp, bjp কে আর সেই অর্থে prashant kishor কখনো কোথাও হেল্প করেননি। bjp বিরোধী দলগুলোর সঙ্গেই তিনি কাজ করেছেন। তিনি এই বিহারে jdu এর সঙ্গে কাজ করেছেন, তিনি আপের সঙ্গে কাজ করেছেন, তিনি ডিএমকে এর সঙ্গে কাজ করেছেন, তিনি ওয়াইএসআর কংগ্রেসের সঙ্গে কাজ করেছেন, তিনি কংগ্রেস এবং অখিলেশের সঙ্গে কাজ করেছেন উত্তরপ্রদেশে, এবং তার সাকসেস রেট কিন্তু হিউজ। একমাত্র বলা যেতে পারে উত্তরপ্রদেশে কংগ্রেস অখিলেশের সঙ্গে তার কাজ খুব একটা সাকসেসফুল হয়নি, তিনি সেখানে সাফল্যের মুখ অখিলেশকে দেখাতে পারেননি, কিন্তু আরো অধিকাংশ জায়গায় তিনি jdu কে সাফল্যের মুখ দেখাতে সক্ষম হয়েছেন। অবশ্যই সেখানে শুধুমাত্র প্রশান্ত কিশোরের অবদান নয়, সেখানে যেমন nitish kumar এর অবদান আছে, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে 21-এর নির্বাচনে তিনি স্ট্র্যাটেজিস্ট হিসেবে হেল্প করেছেন, তৃণমূল কংগ্রেস সাফল্যের মুখ দেখিয়েছে, সেখানে দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট অবদান রয়েছে, ডিএমকে রাজার অবদান আছে, প্রশান্ত কিশোরের অবদান রয়েছে, তিনি আপের সঙ্গে কাজ করেছেন, অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে কাজ করেছেন, এবং বেশিরভাগ জায়গাতেই prashant kishor সাকসেসফুল হয়েছেন।
ইতিমধ্যে আরো একটা ঘটনা ঘটেছে, তিনি যখন jdu এর সঙ্গে কাজ করেন, মানে সেই যে অত্যন্ত আলোচিত নির্বাচন, এবারের মতোই প্রিভিয়াস যে অত্যন্ত আলোচিত নির্বাচন বিহারের, যেখানে নীতিশ এবং লালুর জোট হয় এবং বলা হয় যে এই বিবদমান পক্ষকে, এই দুই বিবদমান পক্ষকে একসঙ্গে আনার ব্যাপারে অনুঘটকের কাজ যিনি করেছিলেন, প্রধান ভূমিকা যিনি নিয়েছিলেন, তিনি আর কেউ নয়, that is Prashant Kishor. Prashant Kishor দীর্ঘ সময় ধরে দুজনেই জেপি মুভমেন্ট থেকে উঠে আসা, একদমই তাই, কিন্তু তারপর দুটো দল এবং দুই বিবদমান শক্তিকে bjp র বিরুদ্ধে এক জায়গায় আনতে সক্ষম হন prashant kishor. লালু নীতিশ একসঙ্গে আসেন, nitish kumar প্রধানমন্ত্রী হন, লালু প্রসাদের ছোট ছেলে twjaswi jadav মুখ্যমন্ত্রী হন এবং তেজস্বী যাদব উপমুখ্যমন্ত্রী হন। সেখানেও প্রশান্ত কিশোরের ভূমিকা ছিল। এবং যেটা বলার জন্য আমি এই প্রসঙ্গের অবতারণা করলাম, সেই সময় prashant kishor jdu তে জয়েন করেন। পরবর্তীতে নীতিশ কুমারের সঙ্গে তার ডিফারেন্স হয়, ডিফারেন্সেস হওয়ার ফলে তিনি jdu ছেড়ে বেরিয়ে আসেন, এটা আগের ঘটনা। তারপর তিনি তৃণমূল কংগ্রেসকে হেল্প করতে শুরু করেন। 21-এ তৃণমূল কংগ্রেসের বিরাট সাফল্য আসে এবং prashant kishor প্রকাশ্যে ঘোষণা করেন যে তিনি আইপ্যাক ছাড়বেন। যদিও তারপরই তিনি আবার কংগ্রেসের সঙ্গে একটা আলোচনা শুরু করেন, রাহুল গান্ধীর সঙ্গে একটা আলোচনা শুরু করেন এবং কংগ্রেসকে তিনি 24, অর্থাৎ এই যে বিগত নির্বাচনে কংগ্রেস এবং তার যে সহযোগী দল, সেই সহযোগী দলগুলোকে নিয়ে, অর্থাৎ ইন্ডিয়া জোট, যে ইন্ডিয়া জোট গঠন হলো, সেই ইন্ডিয়া জোটের কর্মপন্থা কি হতে পারে সেটা নিয়ে একটা আলোচনা রাহুল গান্ধীর সঙ্গে, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে। প্রিয়াঙ্কা গান্ধী ছিল কিনা আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না, তবে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এবং কংগ্রেসের আরো কয়েকজন উচ্চপদস্থ নেতৃত্ব সেই মিটিং এ ছিলেন। তিনি একটা প্রপার পিপিটি অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নিয়ে সেই স্পিচটা দেন, কিন্তু কংগ্রেসের সঙ্গে তার বনিবনা হয় না। সেখানে তিনি একটা বলা হয় এরকম যে after Rahul Gandhi he was the number 2 of Congress, যদি তার সঙ্গে এই চুক্তিতে যাওয়া হয় তিনি নাম্বার 2 হতে চান, সেটা কংগ্রেস রাজি হয় না। পিসিসির সঙ্গে, পিসিসি এবং রাহুল গান্ধীর মাঝখানে থাকবেন prashant kishor, লিয়াজো মেনটেন করবেন prashant kishor, এইরকম একটা নাকি যুক্তি prashant kishor দিয়েছিলেন। এইরকম একটা তিনি নাকি এইরকম একটা বিষয় তিনি বলেছিলেন, যদিও prashant kishor সেটা স্বীকার করেনি। তো কংগ্রেসের সঙ্গে তার ফাইনালি বনিবনা হয় না। তিনি এক বছর চুপচাপ বসে থাকেন এবং তিনি তারপর ডিসাইড করেন যে বিহারে এসে কাজ করবেন।
And from that time Jan Suraaj begins. সেই সময় থেকে তিনি পরিকল্পনা করেন যে তিনি নতুন দল প্রতিষ্ঠা করবেন এবং বিহারকে বদলাবার, নতুন বিহার গড়ার স্বপ্ন নিয়ে নতুন দল তৈরি করার পরিকল্পনা নেন। And that is Jan Suraaj. তিনি চিরকালই গান্ধীর আদর্শে দীক্ষিত, তিনি গান্ধীবাদী, চিরকালই বলেছেন গান্ধী এবং আম্বেদকরবাদী। তিনি এই দুজনের মতাদর্শ প্রতি তার একটা বিশ্বাস রয়েছে, তার একটা আস্থা রয়েছে। সেই জায়গা থেকে গান্ধীজি যেরকম স্বাধীনতা পূর্ববর্তী সময়ে ভারতবর্ষের মানুষকে একত্রিত করতে, একীভূত করতে পদযাত্রা করেছিলেন, পরের পর পরের পর যাত্রা করেছিলেন। আমরা রিসেন্ট টাইমে রাহুল গান্ধীর যাত্রাও দেখেছি, আরো একাধিক যাত্রা হয়েছে। ভারতবর্ষের রাজনীতিতে মানুষের কাছে পৌঁছানো, যাত্রা করা, পদযাত্রা করা, বড় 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 র্যালি, এর একটা বিরাট ভূমিকা রয়েছে স্বাধীনতা উত্তর সময় থেকে। স্বাধীনতা পরবর্তী সময় আমরা দেখেছি, বিভিন্ন মুভমেন্টে আমরা দেখেছি, কৃষকদের মুভমেন্টে আমরা দেখেছি, জেপি মুভমেন্টে আমরা দেখেছি, বিভিন্ন সময় দেখেছি। prashant kishor গোটা বিহারে, বিহার একদম চষে ফেলেন পায়ে হেঁটে, এবং তারপর তিনি এই জনস্বরাজ দল প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। এবার নির্বাচন আসন্ন, বিহারের প্রত্যেকটি কেন্দ্রে একমাত্র জনস্বরাজ প্রত্যেকটি কেন্দ্রে প্রার্থী দিয়েছে এবং যত দিন এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি, আমি প্রায় প্রত্যেকটি নিউজ চ্যানেল বলুন, আমার বিভিন্ন মিডিয়ার বন্ধু, বিহারের সাংবাদিক, অনেকের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারছি যে প্রশান্ত কিশোরের চাহিদা, প্রশান্ত কিশোরের প্রতি মানুষের আকর্ষণ দিনকে দিন রোজ রোজ বেড়েই চলেছে। আমি যদি দেখি, একটুখানি যদি বিশ্লেষণে আসি যে প্রশান্ত কিশোরের দিকে, প্রশান্ত কিশোরের ফরে কি কি রয়েছে, মানে এই নির্বাচনে যদি প্রশান্ত কিশোরকে জিততে হয়, যদি জয়লাভ করতে হয়, it was a very tough fight for Prashant Kishor. কারণ ফর the first time তিনি লড়াই করছেন। তিনি এতদিন পর্যন্ত স্ট্র্যাটেজিস্ট ছিলেন, তিনি স্ট্র্যাটেজি ঠিক করেছেন, তিনি পরিসংখ্যান ডেটা কালেক্ট করেছেন, তিনি ডেটা কালেকশনে মাস্টার, এটা প্রমাণিত। কালেক্ট করেছেন একাধিক পলিটিক্যাল পার্টি, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের সঙ্গে কাজ করেছেন, তিনি অভিজ্ঞতায় সমৃদ্ধ, but he work as a strategist. কিন্তু এই মুহূর্তে তিনি অ্যাজ এ পলিটিশিয়ান নামছেন, বোথ are totally different. সুতরাং তার হার্ডলস আছে, চ্যালেঞ্জেস আছে।
কি কি পজিটিভ হতে পারে prashant kishor এর জন্য? prashant kishor যেটা বলছেন যে prashant kishor নতুন কথা বলছেন, নতুন স্বপ্ন নিয়ে তিনি বিহারে আসছেন। তিনি যেটা বারংবার বলছেন, prashant kishor যেটার উপর জোর দেবেন সেটা হলো বেরোজগারি। হ্যাঁ, এটা ঠিক যে লালু প্রসাদ যাদব যখন ক্ষমতায় আসেন, তারপর লালু প্রসাদ যাদবের দুর্নীতি, গুন্ডাগার্দি এটা প্রবল আকার ধারণ করেছিল। লালু প্রসাদ যাদবের একটা যাদব ভোট রয়েছে এখনো, তেজস্বী যাদবের একটা পপুলারিটি আছে, সেই প্রসঙ্গে আমি আসবো। বাট লালু প্রসাদ যাদবের সময়ের যে দুর্নীতি, যে গুন্ডাগার্দি, সেটা কিন্তু বিহারের মানুষ ভুলতে পারেনি। এবং তারপর nitish kumar আসেন এবং nitish kumar কিন্তু সেই সময় ইয়ং nitish kumar, অর্থাৎ আজকের তুলনায় অনেকটাই তরুণ nitish kumar, তিনি সুশাসন বাবু নামে পরিচিত হন। At that time he was Sushasan Babu. এবং বিহারে বদলাও, বিহারের পরিবর্তন আনার ক্ষেত্রে nitish kumar এর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা প্রথম দুটো টার্মে ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। nitish kumar কিন্তু কাজ করেছেন বিহারের জন্য, যে কারণে nitish kumar এর এখনো এই অবস্থায় পৌঁছেও, যখন নাকি তিনি ডিমেনশিয়ায় আক্রান্ত বলে সাংবাদিকরা বলছেন, এখনো কিন্তু একটা জনপ্রিয়তা, একটা মাসবেস nitish kumar এর আছে। কিন্তু ওই যে বললাম, প্রথম দুটো টার্মে তিনি দারুণ কাজ করলেন, তারপর থেকে আস্তে আস্তে সমস্যা হতে শুরু করলো। বিহারে এই মুহূর্তে বেকারির হার প্রবল, প্রবল বেকারত্ব, বরং পশ্চিমবঙ্গের থেকেও প্রবল। এই যেরকম পশ্চিমবঙ্গে সবাই পথে বসে আছেন, চাকরি প্রার্থীরা, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চলে যাচ্ছে, পথে বসে আছেন, বিহার উত্তরপ্রদেশেরও একই অবস্থা। আপনারা দেখবেন এবার যখন এসএসসি এক্সামিনেশন হলো, বিহার উত্তরপ্রদেশ থেকে কত ক্যান্ডিডেট এসছে, কারণ সেখানেও দিনের পর দিন পরীক্ষা হয় না, সেখানেও পথে বসে আছেন ছাত্রছাত্রীরা, হাজার হাজার ছাত্রছাত্রী তারা বেকার হয়ে বসে আছেন, সব বাইরে চলে যাচ্ছে। অর্থাৎ বিহার থেকে একটা হিউজ মাইগ্রেশন হচ্ছে। prashant kishor সেই রোজগার দেওয়ার কথা বলছেন, মাইগ্রেশন ঠেকানোর কথা বলছেন, বিহারের মানুষকে বিহারে কাজ দেওয়ার কথা বলছেন, দুর্নীতিমুক্ত প্রশাসন তৈরির কথা বলছেন এবং নতুন স্বপ্ন দেখাচ্ছেন। অ্যাপারেন্টলি prashant kishor এর কোনো দুর্নীতি নেই, তিনি এখনো সরকারে আসেননি, অতএব দুর্নীতিগ্রস্ত prashant kishor কে বলা যাবে না। রাজনীতির নিরিখে, ভারতবর্ষের রাজনীতিতে রাজনীতিবিদদের যে গড় আয়ু, সেই নিরিখে prashant kishor যথেষ্ট তরুণ, তরুণ মুখ, দুর্নীতিমুক্ত মুখ, নতুন কথা বলছেন, নতুন স্বপ্ন দেখাচ্ছেন, শিক্ষিত মানুষ, কাজ করে এসছেন, রাজনীতির বৃত্তে কাজ করেছেন, চেনা পরিচিত মুখ, মিডিয়াকে ভালো কাজে লাগাতে পারেন এবং তিনি অসম্ভব ভালো বাগ্মী, দারুণ বক্তব্য রাখেন, অনেস্টলি কথা বলছেন, আমি দেখতে পাচ্ছি সততার সঙ্গে কথা বলছেন। These are the plus point, these are the plus point for Prashant Kishor. But negative point কি কি? নেগেটিভ পয়েন্ট, যদি প্লাস পয়েন্ট এটা হয়ে থাকে যে নতুন দল, দুর্নীতি নেই, দুর্নীতির ছাপ্পা নেই, কিন্তু নতুন, একেবারে নতুন। হ্যাঁ, তিনি রাজনীতির বৃত্তে ছিলেন, স্ট্র্যাটেজিস্ট হিসেবে ছিলেন, কিন্তু রাজনীতিবিদ হিসেবে তার অভিজ্ঞতা কম। nitish kumar বা লালু প্রসাদের মতো অভিজ্ঞতা নেই। ইভেন রাজনীতিবিদ হিসেবে twjaswi jadav বা রাজনীতিবিদ হিসেবে চিরাগ পাসওয়ানের অভিজ্ঞতাও আমাদের prashant kishor এর নেই। এটা নেগেটিভ পয়েন্ট। নেগেটিভ পয়েন্ট সংগঠন, দীর্ঘ সময় ধরে যে সংগঠন তৈরি করতে হয় সেই সংগঠন prashant kishor এর নেই। prashant kishor এর পদযাত্রা করেছেন, একটা মানুষের আস্থা আছে, একটা সুপারস্ট্রাকচার লেভেলে একটা মানুষের আস্থা, মানুষের একটা ভরসার জায়গা তৈরি হয়েছে, এটাই তার বল, সংগঠন নেই। অনেক ক্ষেত্রে বিহারে মাসেল পাওয়ার দরকার, সেটা prashant kishor এর নেই, মাসেল পাওয়ার নেই। এবং prashant kishor কিন্তু জাতপাতের রাজনীতি করছেন না। বিহারে কিন্তু জাতপাতের রাজনীতি প্রবল, যাদব, রাজত, নিম্নবর্গ, দলিত, যে যাদবদের প্রতিনিধিত্ব করেন লালু প্রসাদ যাদব, twjaswi jadav, দলিতদের প্রতিনিধিত্ব করতেন রামবিলাস পাসওয়ান, এখন তার ছেলে চিরাগ পাসওয়ান। nitish কুমারের একটা ভোট ব্যাংক রয়েছে, উচ্চবর্ণের ভোট ব্যাংকটা পুরোপুরি bjp র। তো এই জাতপাতের কোনো রাজনীতি তিনি করছেন না, অতএব তার কোনো পকেট ভোট নেই। These are the negative point Prashant Kishor. নির্বাচনের সংসদীয় রাজনীতিতে জয়লাভের ক্ষেত্রে these are the negative point for Prashant Kishor. আরো একটা গুরুত্বপূর্ণ দিক, সেটা হলো prashant kishor ভারতবর্ষের রাজনীতিতে মুখ খুব ফ্যাক্টর করে এবং সামনে থেকে লড়ছি কিনা। যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে লড়াই করছিলেন 21-এর টাফ ফাইটে, হেরে গেছেন, কিন্তু মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুর অর্থাৎ দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে তৃণমূলের রেজাল্ট দারুণ হয়েছে, সামনে থেকে লড়াইটা দিয়েছেন। prashant kishor রাঘবপুরে দাঁড়াবেন বলেও, যে রাঘবপুর থেকে লড়াই করছেন twjaswi jadav, সেই রাঘবপুরে দাঁড়াবেন বলেও দাঁড়াচ্ছেন না। অতএব বিরোধীরা এই প্রচার করবেই যে prashant kishor ভয় পেয়ে পিছিয়ে গেছেন। তিনি ভয় পান বা না পান, এই প্রচার থাকবে যে তিনি ভয় পেয়ে পিছিয়ে গেছেন। These are the negative point for Prashant Kishor. Prashant Kishor জিততে পারবেন কি পারবেন না সেটা তো ফলাফলই বলবে, কিন্তু ওই যে বললাম এখনো nitish kumar এই সময় অসুস্থ, nitish kumar খুব একটা প্রধানমন্ত্রীর বাসভবন থেকে বাইরে বেরোচ্ছেন না। বলা হচ্ছে যে তাকে একটা ঘেরাবন্দি করা হয়েছে, লল্লন সিং, সঞ্জয় ঝা এরা মিলে ঘেরাবন্দি করেছেন, ভুজা পার্টি বলা হয় এদেরকে, এই সঞ্জয় ঝা, তারপর সঞ্জয় সিং, লাল্লন সিং, ভুজা পার্টি ঘেরাবন্দি করেছে। এরাই এই মুহূর্তে nitish কুমারকে চালাচ্ছে। nitish kumar ডিমেনশিয়া আক্রান্ত বলছেন, কিন্তু তারপরও nitish কুমারের একটা মাস বেস রয়েছে এখনো।
এবং সবচেয়ে বড় কথা, nitish kumar এই নির্বাচনের ঠিক আগে জীবিকা দিদি, অর্থাৎ মহিলাদের প্রায় 1 কোটি জীবিকা দিদি বিহারের মহিলাদের অ্যাকাউন্টে 10,000 টাকা ট্রান্সফার করেছেন। অতএব যাই হয়ে যাক, এই জীবিকা দিদিরা কিন্তু নীতিশ কুমারকেই ভোট দেবেন। twjaswi jadav যখন ওই 8 মাস না 9 মাসের যে সরকারটা হয়, নীতিশ লালু তেজস্বীর যে সরকার, rjd jdu এর সরকার, সেই সরকারে twjaswi jadav উপমুখ্যমন্ত্রী ছিলেন, তিনি চেষ্টা করেছেন, তিনি সেই সময় যথেষ্ট সততার সঙ্গে কাজ করেছেন। অতএব তেজস্বী যাদবের এই যে তেজস্বী যাদবও কিন্তু রোজগারের কথা বলছেন, চাকরি দেওয়ার কথা বলছেন, তার একটা ফ্যান বেস রয়েছে। লালু প্রসাদের কর্মীরা যারা একটা সময় লালু প্রসাদের দুর্নীতি, গুন্ডাগার্দি ইত্যাদিতে পিছিয়ে এসেছিল, তারা আবার নতুন ভাবে উৎসাহিত হয়েছেন, তারও একটা ফ্যান বেস রয়েছে। পাশাপাশি prashant kishor তো আছেই। দেখা যাক কি হয়। এই থাকলো আমার বিহার নিয়ে অ্যানালিসিস। বিহার নিয়ে আপনাদের এই অ্যানালিসিস কেমন লাগছে জানান। বিহার নির্বাচন নিয়ে এই রকম ভিডিও আরো চান কিনা আপনারা জানান। বিহার নিয়ে গ্রাউন্ড রিপোর্ট চান কিনা জানান। পাশে থাকুন Roy Bahadur, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, আরো বেশি বেশি মাত্রায় রায় বাহাদুরের সঙ্গে থাকুন, লাইক করুন, আমাদের ভিডিও দেখুন। আজকের মতো শুভরাত্রি, এবং এই নোটিফিকেশন যাদের কাছে পৌঁছচ্ছে তারা বাকিদের কাছে পৌঁছে দিন।